এই কাফি হলো সেই কাফি যে মেয়েদেরকে প্রমোট করে আর এক্স গার্লফ্রেন্ড কথা বলে মেয়েদেরকে দেখিয়ে দেখিয়ে বাংলাদেশের যুবকদেরকে নষ্ট করে দিচ্ছে ঠিক কিনা আজকের এই সিরাজগঞ্জের মাটি থেকে বলতে চাই এই সমস্ত কাফি নামের কাকে এদেরকে বয়কট করার সময়ের দাবি ঠিক এদের সাথে আমাদের কোনো সম্পর্ক এদের কোনো কাজ নাই কুকুর নিয়ে ভিডিও বানায় ঠিক ঠিক আছে ভাই তুমি কুকুর নিয়ে ভিডিও বানাও এইগুলো নিয়ে আমাদের কোনো কথা ছিল না কিন্তু আমি যখন দেখলাম আমাকে আমার সেক্রেটারি দেখালো যে হুজুর দেখেন আপনার বিরুদ্ধে ভিডিও বানায়া এর পরের দিনে মেয়ে নিয়ে ভিডিও বানায় মেয়েদেরকে নিয়ে হাসি তামাশা করে আর এক্স গার্লফ্রেন্ড নিয়ে কি আছে বাছে কথা বলে এইগুলি নিয়ে যারা বাংলাদেশের রিলেশনকে সাধারণভাবে মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দিতে চায় এদের মতো বাকপারদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ঠিক না রমাদানের আগে কুমিল্লায় আমি একটি প্রোগ্রাম করেছিলাম তো সেদিন বিপিএল খেলার টাইম ছিল বাংলাদেশে তো মেবি বরিশাল এবং কুমিল্লা খেলা হচ্ছিল তো কুমিল্লা ওই দিন জিততে পারে নাই তো আমি যখন স্টেজে উঠলাম ওঠার পরে সাধারণত যেহেতু কুমিল্লার খেলা কুমিল্লার ছেলেদের মনটা একটু খারাপ থাকবে এটাই স্বাভাবিক কথা স্টেজে মানুষ নাই প্যান্ডেলে মানুষ নাই তো সেখানে গিয়ে আমি কিছু কথা এই কারণে বলেছি যাতে করে যুবকরা মাহফিলে চলে আসে আমার কথাগুলি শোনে তো এবং সেটা প্রমাণ হয়েছে ভিডিওতে আছে যে শুরুর দিকে কোনো শ্রোতা ছিল না কিন্তু যখন আমি যখন কুমিল্লার ভালোবাসার কথা বলছিলাম যাতে করে কুমিল্লার মানুষদের হৃদয়টা যাতে করে উৎফুল্ল হয় মনটা যাতে ভালো হয় এই জন্য ইনস্ট্যান্ট কিছু কথা আমি সেখানে বলেছি শুধুমাত্র কুমিল্লার ছেলেদেরকে মাফিল মুখী করার জন্য আমি যখন লেকচার গুলি দিচ্ছিলাম আমার চোখ যত দূর আমি দেখছিলাম যে যুবকেরা চার দিক দিয়ে আসা শুরু করছে তা আমি ভাবলাম আগে যুবকদেরকে খাঁচায় বন্দি করি তারপর কোরআন থেকে আলোচনা শুরু করব এটা একটা টেকনিক একমত আমি অবলম্বন করেছিলাম তারপর আলোচনা শুরু করলাম আপনার খুদবার আগে এই সমস্ত কথাগুলি আমার বলা ছিল তো খেলা সম্পর্কে যেহেতু আমার ধারণা কম আমি জানি না যে বাংলাদেশের মানুষের খেলা

ধারণা করে কোন কোন কথা সম্পর্কে তুমি বলতে পারো না না ঠিক এরা শুধু পরেই থাকে দোষটা কোথায় হাজার ভালো কথা এরা গ্রহণ করতে পারে না একটা দোষ দেখলেই তাদের কলি যায় আগুন ধরে যায় ঠিক কিনা এই জন্য আমাদের হেটার্স যারা আছে তাদেরকে বলতে চাই তোমাদের জন্য আমাদের হৃদয়ে ভালোবাসা আছে তোমরা বাংলাদেশের যুবকদেরকে ভুলবাল বুঝিয়ে আমাদের থেকে বিচ্ছিন্ন করতে পারবে না কারণ এই যুবকগুলি আমার চেহারার কণ্ঠ দেখে আসা নাই এই যুবকগুলি আমার কাছে এসেছে আল্লাহর কোরআনের জন্য ঠিক না এর জন্য পাক সিরাজগঞ্জের ভাইদেরকে কবলার মঞ্জুর করুক বলেন আমিন